বাবা এনামুল সরকার ও মা রুনা বেগমের আদরের মেয়ে মোসাম্মদ Taslima Akter Mila পড়াশোনা করতেন রংপুরের পীরগঞ্জ সরকারি শাহ আব্দুল রউফ কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড সবকিছুতেই সমান দক্ষ। হাসি খুশি ও প্রাণচঞ্চল মিলা সবাইকে আকৃষ্ট করত। তবে তার স্বপ্নের জীবন এত দ্রুত বদলে যাবে তা কেউ কল্পনাও করতে পারেনি।
বাচ্চাটা দেখলেন, ওটা আমার নাতনি হয়, আমার ভাইস্তার মেয়ে। মেয়েটা খুব ভালো, অনার্স ভর্তি হয়েছিল, আগে ভালো ছিল। হঠাৎ এই 2 বছরে মাথা ব্যথার কারণে হঠাৎ অসুস্থ হওয়ার কারণে রংপুরে অনেকদিন চিকিৎসা করলো, ঢাকায় করলো। করার পরে ঢাকা থেকে আসার পর ডাক্তার বলছে যে এখন বাইরের দেশে নিয়ে গেলে বাচ্চাটা আগের মতোই সুস্থ হবে।
এই 2 বছরের ব্যবধানে চিকিৎসা করতে তেমন অবস্থা, এখন লাস্ট পর্যায়ে, এখন তো চোখে দেখেই না। আর বাবার যতটুকু জমি জমা ছিল প্রায় তো সব শেষের পথে।
এই রোগটা ভালো হবার জন্যে অনেক নষ্ট করে ফেলেছি। তার সংসারে মনে করেন কিচ্ছু নাই। সংসার যে একটা ধান আবাদ করছে সেই ধানটাও নষ্ট হয়ে গেছে।
২ বছর আগে এক বিকেলে হঠাৎ মিলা প্রচণ্ড জ্বরে আক্রান্ত হন। স্থানীয় পীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স ও রংপুর মেডিকেল কলেজে চিকিৎসা সত্ত্বেও উন্নতি হয়নি। পরবর্তীতে ঢাকার বক্ষব্যাধি হাসপাতালে নেয়ার পর জানা যায় মিলার শরীরে যক্ষ্মা ছিল। যদিও যক্ষ্মা ধীরে ধীরে ভালো হয়েছে, তবে এতে তার চোখের সমস্যার সূচনা হয়। দিনের পর দিন ঝাপসা দেখতে শুরু করে মিলা। এক সময় পুরো দৃষ্টিশক্তি চলে যায় তার।
এখন ওকে যদি ভালো করতে চান সেক্ষেত্রে ওকে হচ্ছে দেশের বাইরে নিয়ে যাইতে হবে। কারণ দেশের বাইরে নিয়ে যাইতে গেলে দেখা যাচ্ছে আমার ফ্যামিলি যা ছিল সবকিছু শেষ করে দিচ্ছি। এখন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থাকেন বা আমার বোনটাকে যদি নিজের বোন মনে করেন, মনে করে যদি ওর পাশে দাঁড়াইতে পারেন, তাহলে হয়তো আমার বোনটা আবার আগের মতো সচ্ছল হয়ে উঠবে, সে আগের মতো পড়াশোনা করবে এবং সামনে হয়তো ভালো কিছু করতে পারবে।
চিকিৎসকরা জানান, মিলাকে সুস্থ করতে উন্নত দেশের হাসপাতালে চিকিৎসা নিতে হবে, যার খরচ পড়বে প্রায় ৭ থেকে ৮ লাখ টাকা, যা সাধারণ কৃষক পরিবারের পক্ষে এমন বিশাল অর্থ জোগাড় করা প্রায় অসম্ভব।
চিকিৎসা দেশের মধ্যে করার পর রংপুর করলাম, রংপুর করার পর ঢাকায় নিয়ে গেলাম, ঢাকায় নিয়ে যা চিকিৎসা করলাম ১ মাস ৪ দিন করার পর ডাক্তারে বলল যে তোমরা এখানে না থেকে এখন ওকে সমস্যাটা বাইরে না নিয়ে গেলে ভালো হবে না, আমাদের পক্ষে আর কোনো সম্ভব নয়, আমরা আর দেখতে কিছু করতে পারবো না, সবাই যা কিছু আছে কিছু করে হোক ওকে বাইরে নিয়ে যাও, আল্লাহর মতো ভালো হয়ে যাবে, আবার সে কলেজ করতে পারবে। আমার এই সামর্থ্য কিছুই নেই, আমি সবার কাছে হাত জোড় করতেছি, আমার মেয়েটার দাঁড়া পাশে সবাই না দাঁড়াও, আমার মেয়েটা আবার দেখতে পাক, আমার মেয়েটা যেন দেখে সে চলতে পারে। আমি আজ আছি কাল থাকবো না, আমার এটা অনেক টেনশন, আমি কিছুই বলতে পারছি না। আমার অনুরোধটুকু সবাই।
আমার প্রথমে ব্রেন যক্ষা, ফুসফুসে যক্ষা এবং ব্রেনটে পানি। এই জন্য আমি হলো মানে রংপুরে থেকে বাসায় আসছিলাম চোখ ব্যথার কারণে, চোখ ঔষধ নিয়ে বাসায় আসি। আসার পরে কি হইলো, রাত্রে ঘুমাইলাম, খাওয়া দাওয়া করে হঠাৎ করে আমি অজ্ঞান হয়ে গেলাম। অজ্ঞান হইলাম, বাবা আম্মু ভাইয়া সবাই কান্নাকাটি করে আমার রংপুরে নিয়ে গেল। রংপুরে নিয়ে যা ট্রিটমেন্ট করে রংপুরে ডাক্তারেরা বললো এখানে হবে না, ঢাকায় নিয়ে যান। ওখানে মানে ১ মাস ৪ দিন ছিলাম, ওখান থেকে ঢাকায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট করলো, ট্রিটমেন্ট করে মানে পানি হয়েছে ব্রেনটে, ওইটা বাইর করলো কেটে কুটে। পানি বের করার পরে এখন ডাক্তারেরা আমায় বলে দিছে যে এখানে হবে না, একে বাইরে নিয়ে যাইতে হবে, তাহলে ইনশাল্লাহ এর চোখের আলোটা ফিরে আসবে। এখন আমি আগের মতো লেখাপড়া করতে চাই। আমাকে সবাই দোয়া করিয়েন এবং সাহায্য করেন, যেন আমি আগের মতো বন্ধুদের সঙ্গে লেখাপড়া করতে পারি।
চোখের আলো হারানোর পর প্রতিটি দিন মিলার জন্য এক নতুন যুদ্ধ। কখনো বইয়ের পৃষ্ঠায় হাত বুলিয়ে স্মৃতি খোঁজে, কখনো জানালার গ্রিল ধরে বাতাসের স্পর্শে অতীতের আলো অনুভব করে। বন্ধু, শিক্ষক, ক্লাসরুমের হাসি সবই এখন তার অনুভূতিতে সীমাবদ্ধ।
Taslima Akter Mila ও আমাদের স্টুডেন্ট, দুরারোগ্য ব্যাধিতে ও তার চোখের আলো হারিয়ে ফেলছে। তো এটা শুনে আমাদের খারাপ লাগছে। তবে কলেজের পক্ষ থেকে বা কলেজ প্রশাসনের পক্ষ থেকে ওর জন্য যতটুকু আর্থিক সহায়তা আমরা করব। এ প্রসঙ্গে আমি এই অঞ্চল এবং বাংলাদেশে যারা ধনাঢ্য ব্যক্তি এবং হৃদয়বান ব্যক্তি আছেন, তারাও তার চিকিৎসার জন্য সহায়তা করলে তাহলে আমাদের এই স্টুডেন্টটি চোখের আলো ফিরে পাবে।
মেয়েটি অন্ধত্ব বরণ করেছে হঠাৎ করেই, হয়তো চিকিৎসাজনিত কারণে অথবা কোনো রোগের কারণে। তো বিষয়টি আসলে অত্যন্ত দুঃখজনক এবং মানবিক দৃষ্টিকোণ থেকে তার পাশে আমাদের সকলেরই দাঁড়ানো উচিত। এবং তার চিকিৎসা ব্যবস্থা যদি ব্যয়বহুল হয়ে থাকে, আমাদের এখানে আমরা আসলে সমাজসেবা অফিসের মাধ্যমে আমরা একটি আর্থিক সাহায্য করতে পারি এবং সমাজ কল্যাণ পরিষদ ওখান থেকেও আমরা আসলে তাকে চিকিৎসার জন্য কিছু সহায়তা দিতে পারি।
মিলার পরিবার, শিক্ষক, সহপাঠী ও এলাকার মানুষ তার জন্য মানবিক সাহায্যের আবেদন জানিয়েছেন। সবার একটু সহযোগিতায় ফিরিয়ে দিতে পারে মিলার চোখের আলো, তার স্বপ্ন, তার হাসি।